আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই সতর্কীকরণটা দেখে নেবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন হার্ড কপি, আর হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। ইন্ডেক্স নিয়ে কথা বলবো, মিনিট চার্ট নিয়ে একটু কথা বলবো, আর হচ্ছে ইন্ডেক্সের সাপোর্ট জন্য একটু কথা বলা উচিত। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা যারা উপকৃত হচ্ছেন তারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। 41 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস। দেখেন, গতকালকে আমি বলছিলাম ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে দুটা কারণে। নাম্বার ওয়ান কারণ ছিল যে একটা, যদিও হিস্টোগ্রামের বারটা নেগেটিভ ছিল গতকালকেই, সে কিন্তু হালকা সবুজ হয়ে গেছে, কিন্তু সাধারণত একটা বড় লাল ক্যান্ডেল 50-60 পয়েন্ট মাইনাস হওয়ার পর একটু পজিটিভ থাকে একদিন, যেটা আমরা বিগত দিনও দেখেছি, এদিকেও দেখেছি, এদিকেও দেখেছি, এটা হয়েছে এর আগে। কিন্তু আজকে কেন হয় নাই, আমি এটার একটা ব্যাখ্যা দিতে চাচ্ছি। সেটা হচ্ছে গতকালকে একটা রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী ঘোষণা করছে, আমি সেদিক থেকে বলার চেষ্টা করছি হয়তো মার্কেটটা পজিটিভ যেতে পারে, কিন্তু এটা উল্টাটা হচ্ছে। তার মানে বোঝা গেল যে 5 তারিখের আগে যেসব বাচ্চারা মার্কেটে ছিল ওসব বাচ্চারাই মার্কেটে আছে এখনও, আসলে তেমন কোনো পরিবর্তন হয় নাই। আমরা যাদেরকে বিশ্বাস করি কমিশন, ঢাকা স্টক এক্সচেঞ্জ, এই ঢাকা স্টক এক্সচেঞ্জ 1 টাকা শেয়ারগুলোর দাম কমে যাওয়ার কারণে আসলে আমি বলবো যে তারা চিঠি দিয়েছে আরও যাতে কমানো যায়। তো যাই হোক, 41 পয়েন্টের মতো মাইনাস, 453 কোটি, অ্যাডভান্স 56, ডিক্লাইন 274, আনচেঞ্জ 62। টপে যদি আমি বলি, টপে হচ্ছে ইন্টারন্যাশনাল লিজিং, এই যে একটু আগে বললাম আমি, premier leasing, Monno ceramics, Monno fabrics, এ হচ্ছে টপের অবস্থা। ইন্টারন্যাশনাল লিজিং, প্রিমিয়ার লিজিং দুটোই 1 টাকা নিচে শেয়ারের প্রাইস। লুজারে fur chemical, Orion infusion, Pragati life, Khan brothers. এরপর হচ্ছে ভলিউম, ভ্যালুতে হচ্ছে Summit Alliance food, Anwar, Monosful, Khan brothers, Orion infusion. আর ভলিউম হচ্ছে Summit Alliance food, Monno fabrics, Simtex, Dominage. আর ট্রেডে হচ্ছে Khan brothers, Anwar, Monosful, K&Q। Index positive করে রাখছে GP 1.01, Monno ceramics 6.61, MTB 49, Monno fabrics 0.46। এখানে এমটিবি আসলে তাদের সম্ভবত জমি ক্রয়ের হেড অফিস তারা চেঞ্জ করবে, তাদের একটা পজিটিভ নিউজ আছে। ইন্ডেক্স নেগেটিভ করছে ওয়ালটন 2.15, ব্যাট বিসি 2.13, বেক্সিমকো ফার্মা 1.79। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আজকের অবস্থা। এর মধ্যে আমি যদি বলি প্রগতি ল্যাব ভালো প্লে করছে, তারপরে যাই আমি যদি বলি এখানে আনোয়ার ভালো প্লে করছে গত কয়েকদিন, এর আগে ইনটেক, আইএসএন এবং আমি যদি বলি এই টাইপের স্টকগুলো, রহিমা ফুড, এরা ভালো করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায়, ওই স্টকগুলো যাদের কাছে আছে তাদের কাছে আবার ওরিয়ন ইনফিউশনও আছে, তাদের কাছে আবার খান ব্রাদার্সও আছে, কিন্তু ফলাফলটা তাহলে কি হলো? আমি সবসময় যে স্টকগুলো নিয়ে কথা বলার চেষ্টা করি ওই স্টকগুলো আপনারা দেখেন। আমি সবচেয়ে বেশি বলার চেষ্টা করি ব্যাংকের, পূবালী, উত্তরা, ইবিএল। আপনারা যারা আমার ভিডিও শোনেন রেগুলার, আপনাদের তো একটা ধারণা হয়ে গেছে যে আমি কী ধরনের জিপি, তারপরে যে ব্যাট বিসি আমি বলছি, তার স্কোয়ার ফার্মা বলছি। আচ্ছা, ব্যাট বিসি নিয়ে অনেকে কথা বলার চেষ্টা করতেছেন, ব্যাট বিসি 150 টাকায় আসবে। বা 150 টাকা আসলে আসতে পারে, অস্বাভাবিক কিছু না, 50 টাকায় আসুক। এত নিশ্চিত করে পুঁজিবাজার সম্পর্কে যদি আপনারা বলতে পারেন তাহলে অন্যদেরকে বলে দেন যে কোথায় কি হবে না হবে। বাংলাদেশের পুঁজিবাজার কেন, পৃথিবীর কোনো পুঁজিবাজার সম্পর্কে সুনির্দিষ্টভাবে কিছু বলা, ইন্ডিভিজুয়াল কোনো স্টক নিয়ে কিছুই বলা সম্ভব না। যে যেমন কিছু যে বলা সম্ভব না তার দুইটা উদাহরণ দিই। খান ব্রাদার্স 10% ডিভিডেন্ড দিয়ে গত এক মাসে 60%-এর মতো দাম কমে গেছে, অথচ গত বছর 2% দিছে, 10% দিছে ক্যাশ ডিভিডেন্ড, অথচ এবার 10% দিয়েছে, গতবার 2% দিয়ে কোথায় নিয়ে গেছে, আর এবার 10% দিয়ে কোথায় পড়ছে, এক মাসে 60 পয়েন্ট মাইনাস। আবার আনোয়ার নো ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, সে গত 6-7টা ওয়ার্কিং ডেজে 35 থেকে 40% বাড়ছে। তো পুঁজিবাজারে ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে যারা কথা বলে যে এটা এখানে যাবে, ওটা এখানে বাড়বে, ওটা এখানে কমবে, এরা মানসিক বিকারগ্রস্ত ছাড়া কোনো লোকে না। এরা মনস্তাত্ত্বিকভাবে এরা দুর্বল প্রকৃতির লোক। আসলে এদের কোনো মার্কেট সম্পর্কে কোনো ধারণাই নেই, কারণ মার্কেট কখন কী আচরণ করবে এটা জানে না। মার্কেট সম্পর্কে একটাই ধারণা রাখতে হবে, যেখানে যাক আমার ডিভিডেন্ড ভালো আছে, শেয়ারটার প্রাইস এখানে আছে, যদি এর থেকে পড়ে তাহলে এটা ডিভিডেন্ড তাকে পড়তে দিবে না। এই ক্যালকুলেশনটা করে মার্কেটে থাকতে হবে, অন্য কোনো ক্যালকুলেশনে এখানে কোনো কাজ হবে না। এখানে নো ডিভিডেন্ড দিয়েও 30% বাড়ে, আবার ডিভিডেন্ড দিয়েও 70% কমে। গত 10-12টা ওয়ার্কিং ডেজে তো আমরা এটাই দেখলাম, তাই না? তো সুতরাং এখানে এই অনেকে ওয়ালটন নিয়ে বলছে, ওয়ালটন এই হবে সে হবে, তারপরে যাই একদিন মনু ফেব্রিক্স নিয়ে বলছে, মনু ফেব্রিক্সে কিসে একটা নেগেটিভ নিউজ ছিল, বলে দিয়েছে এটা 8 টাকায় চলে আসবে, দুদিন পরে এটা হল্টেড। তো যারা এই টাইপের মানে এটাই বাজার, এই ধরনের কথাবার্তা বলাটাই হচ্ছে স্বাভাবিক। হ্যাঁ, এখানে কিছু কিছু স্টকের প্রাইস কিছুটা কমছে, যেমন ইউপিজিডিএলের প্রাইস হয়তো 10-12% কমছে, আপনার ওয়ালটন, সরি ব্যাটবিসি যারা 300 টাকার নিচে কিনছেন তাদের হয়তো 15-16% কমছে, রাইট? আর ব্যাংকগুলোর কোনো কিছুই হয় নাই। আমি যদি বলি Uttara bank, EBL, city bank, এদের কিছুই হয় নাই, এরা যে জায়গায় আছে ওই জায়গায় আছে। হ্যাঁ, জিপির কিছু হয় না, জিপি যে জায়গায় আছে ওই জায়গায় আছে, কিছুটা কমছে, 8-10% কমছে, এটা ভিন্ন বিষয়। হ্যাঁ, এগুলো এই যে যমুনা অয়েল, ম্যাগনা পেট্রোলিয়াম, আমি তো এই স্টকগুলো নিয়ে কথা, কারণ এই স্টকগুলো সবসময় আমার নজরে থাকে, আমি জানি ওরা কি মানে কতটুকু কমেছে। ওখানকার আমি যে স্টকগুলো নিয়ে সাধারণত কথা বলি, ওই স্টকগুলোর 80% স্টকের কিছুই হয় নাই, 20% স্টক হয়তো 10 থেকে 15% কমছে। আর যে 20% স্টক 10 থেকে 15% কমছে, ওরা প্রত্যেকে ডিভিডেন্ড বেজ স্টক। এখন 10 থেকে 15% কমছে, আপনি যদি এটাতে যদি অ্যাগ্রেসিভ মানে উত্তেজিত হয়ে যান, আপনি যদি ভয় পেয়ে যান, আপনি যদি ভাই কী করব, ভাই কী করা উচিত, এখন কি বের হয়ে যাওয়া উচিত কিনা, এখন কি ধরে রাখবো কিনা, ভাই বের হয়ে কি পুঁজিবাজার থেকে চলে যাবেন? যদি চলে যান তাহলে এখনই বের হয়ে চলে যান, আর যদি চলে না যান তাহলে মার্কেট বাড়ুক, বাড়লে তখন বের হবেন। ইন্ডেক্স কি এখান থেকে বাড়ে নাই? ইন্ডেক্স এখান থেকে এখানে যখন পড়ছিল 4600 আসছিল, তখনও তো আপনারা এইভাবে কান্নাকাটি শুরু করছিলেন। এরপর বাড়ছে, খুব ভালো লাগছে এদিকে যখন বাড়ছিল, এখন আবার পড়ছে, এখন আবার আসলে ঠিক আগের মতোই সব শেষ, সব ধ্বংস, সব ইয়ে। আমার কথা হচ্ছে যে স্টকগুলো, ফান্ডামেন্টাল স্টকগুলো 10 থেকে 15% পড়ছে, এদের তো ডিভিডেন্ড আছে। আর যেগুলো ট্রেডিং স্টকে যে তছনছ করে ফেলছে, আপনাদেরকে একটা কথা বলি আমি, এইখানে আমি যদি বলি, এইখানে ট্রেডিং পারপাসে যে স্টকগুলোর ইন্ডেক্সের এই জায়গায় 4600-তে, এই 4600-তে ইন্ডেক্সের যে পজিশনটা ছিল, তখন একটা ট্রেডিং স্টক এইখানে যে প্রাইজে ছিল, ইন্ডেক্স এখন এই জায়গায় 5100-তে। হ্যাঁ, আমি আবারও একটু বড় করেই দেখাই আপনাদেরকে। ইন্ডেক্স যখন এখানে ছিল 4700-তে, তখন একটা ট্রেডিং স্টকের যে প্রাইস ছিল ধরুন 15 টাকা, এই জায়গায় 15 টাকা ছিল, এখানে হয়তো সে 25 টাকা বাড়ছে। ট্রেডিং স্টকটা এখন এখানে 15 টাকা চলে আসছে, এখানে এখনও পুরোটা গ্যাপ রয়ে গেছে। আপনি দেখেন ঠিক ইন্ডেক্স যেখানে ছিল এখানে ট্রেডিং স্টকগুলো 15 টাকায় চলে আসছে, যেটা 10 টাকায় ছিল সেটা 10 টাকায় চলে আসছে, যেটা 5 টাকায় ছিল সেটা 5 টাকায় চলে আসছে, ঠিক আছে। কিন্তু এখানে ইন্ডেক্স পড়ে নাই, কিন্তু স্টকগুলো তার ক্ষতিগ্রস্ত কি হলো? ভয়ঙ্কর আরও ক্ষতিগ্রস্ত হলো না? ফান্ডামেন্টাল স্টকের থেকে আপনি যে 8-10% 15% পড়ছে, সেটাতে আপনি আসলে অনেক বেশি আতঙ্কিত হয়ে যাচ্ছেন। তার থেকে আপনি আপনার পোর্টফোলিও দেখেন, অন্যদের যারা আমি যে স্টকগুলো নিয়ে কথা বলি, ব্যাংক, ভালো ভালো ব্যাংক নিয়ে, জিপি, পদ্মা মেঘনা, ব্যাটবিসি, তারপরে যায় আপনার ইউপিজিডিএল, এগুলো নিয়ে আমি যে কথা বলছি আপনাদেরকে বা এই ধরনের স্টকগুলো আমি আপনাদেরকে সাজেশান দিয়েছি, এগুলো যা কমেছে আপনার পোর্টফোলিওতে ট্রেডিং পারপাসে আপনি অন্যান্য স্টকগুলো দেখেন সেগুলো কতটুকু কমছে। এটা যদি কমছে 10%, ওগুলো কমে গেছে 30%। এটা যদি কমছে 20%, ওগুলো কমে গেছে 50%। এখান থেকে এখানেই বেশি দূর না, কিন্তু আপনি এখানে কিছু প্রফিটও করছেন, সেটা তো হারাইছেন হারাইছেন, এখানে আরও অনেক কিছু হারাইছেন, কিন্তু ওগুলোতেও পড়ছে, তারা ঠিকই উঠবে, নিশ্চিত থাকেন শতভাগ তারা তাদের জায়গায় ঠিকই আবার যাবে। হ্যাঁ, তারা তাদের জায়গায় ঠিকই যাবে। আর একটা বিষয় বলে রাখি আপনাদেরকে, একটা অ্যানালাইসিস শিখিয়ে দিই। অনেকে বলছেন যে এক ভাই আমাকে আজকে ফোন দিয়ে বলছেন যে ব্যাট বেশি বাই 150 টাকা আসবে। আচ্ছা, ব্যাট বেশি তো আপনি কয়টা কিনছেন, আমি কয়টা কিনছি? আমি আর আপনি হয়তো কিনছি আপনার এগুলো মার্কেটে রিউমার ছড়িয়ে দেয়। আমি আর আপনি কিনছি, আমি একটা গ্রাফ আঁকি দিই ব্যাট বেশি নিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে এই ফান্ডামেন্টাল স্টকগুলার ধরুন ব্যাট বেশি আজ থেকে 2 বছর আগে এখানে 500 টাকা ছিল, এরপর সে পড়ছে, আবার পড়ছে, এভাবে পড়ছে। হ্যাঁ, এই যে 500 টাকা ছিল এখানে, এখান থেকে যখন পড়ছে, এখানে একটা অংশ ক্ষুদ্র বিনিয়োগকারী সেল দিছে 400 টাকাতে, এরপর 380-তে একটা ক্ষুদ্র অংশ সেল দিছে, এরপর 300 টাকা একটা দিছে, এখন 250 টাকা চলতেছে, এই রেঞ্জে একটা দিছে। আচ্ছা, এই যে শেয়ারগুলা ব্যাট বেশি কিন্তু ভলিউম, লাল ভলিউমগুলো এভাবে করে করে পড়ে নাই। ব্যাট বেশি প্রতিদিনই আপনাকে শেয়ার সেল দেওয়ার সুযোগ দিয়ে দিয়ে পড়ছে, স্টকগুলো সেল দেওয়ার সুযোগ দিয়ে দিয়ে পড়ছে। এই যে আপনি শেয়ারগুলো সেল দিলেন, এই শেয়ারগুলো কে কিনেছে? যে কিনেছে সে যদি জানে যে এটা কত আসবে, আপনার কথা অনুযায়ী 150 টাকা আসবে, 180 টাকা আসবে, তাহলে সে শেয়ারগুলো কিনেছে কেন? আপনি ব্যাটবিসির গিয়ে ফান্ডামেন্টাল হিস্ট্রি দেখেন, ইনস্টিটিউটের কাছে আপনার কাছে শেয়ার যা আছে তার 2 গুণ বেশি আছে ইনস্টিটিউটের কাছে। ইনস্টিটিউট কারা? আগে এটা বুঝতে হবে, ইনস্টিটিউট কারা? মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীর সাপ্টার বাদ, ওনাদেরকে ইনস্টিটিউট হিসেবে ধরা হয় না, ওনারা পাবলিক পোর্শনে থাকে। তাহলে ওরা কেন কিনছে শেয়ারটা? এটা জবাব দেন আগে, এটা জবাব খুব ভালোভাবে দিবেন যে একটা ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে কি হয়, আপনি যে এখান থেকে শেয়ারটা পড়ছে, আপনি সেল দিছেন, আমি সেল দিছি, অন্যরা সেল দিছে, সেটা এখন 500 টাকা থেকে 250 টাকা আসছে, 50% কমে গেছে, রাইট? এটা তো কমছে। আপনি যে সেল দিছেন কেউ না কেউ তো কিনে নিছে, এই কিনে নেওয়ার কারণে শেয়ারটা কিন্তু আস্তে আস্তে মানে তার যে মানে নিচে পড়ার জন্য আর যে কোয়ান্টিটির দরকার শেয়ারের, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণে সে এখন কি করতেছে, সে একই জায়গায় বসে আছে। হ্যাঁ, কারণ শেয়ারগুলো তো আটকে গেছে বিভিন্ন জায়গায়। আপনি এখানে সেল দিচ্ছেন, আটকে গেছে, যেখানে কিনছে 300 টাকা, সে তো এটা তো পড়ছেই, তাহলে সে তো এখান থেকে এখানে আসছে, এটা সেল করে নাই, এখান থেকে এখানে যে কিনছে সে সেল করে নাই, এখানে সেল করে নাই, যখন এসে সেল করে নাই আটকে রাখছে শেয়ারগুলো, অটোমেটিক একটা ডিমান্ড তৈরি হয়ে যাবে মার্কেটে। এভাবে মানে ফান্ডামেন্টাল স্টকগুলোর হিসেব করতে হবে এভাবে। আপনি শেয়ার কিনবেন, লস কি বলে দাম কমতেই পারে, এটা অপরাধ না। পুঁজিবাজারে একটা স্টক আপনি ভালো একটা স্টক কিনছেন, দাম কমছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু আপনি যদি সঠিক জায়গায় এভারেজ করতে না পারেন, এটা অনেক বড় ব্যাপার। আপনি শেয়ার কিনলে শেয়ারের দাম কমবে, আপনার ভুলগুলো বের হবে, কিন্তু আপনি সঠিক, কারণ তখন আপনি একটা শেয়ার কেনার পর আপনি স্বাভাবিকভাবেই ওই স্টকটা আপনি অ্যানালাইসিস করতে থাকবেন, আপনার নজরে সারাক্ষণ থাকবে। তখন আপনার যখন পড়া আরম্ভ করবে, আপনি তার ভুলগুলো কোথায় কোথায় আছে আপনি সবগুলো কিছু কিন্তু বের করতে পারবেন, রাইট? তখন সঠিক জায়গায় অ্যানালাইজ, যেমন এখন অ্যাভারেজ, এখন কি অ্যাভারেজ করার সময়, এখন কোনো স্টকে অ্যাভারেজ করার সুযোগ নাই, কিন্তু অনেকে ইচ্ছা মতো অ্যাভারেজ করতেছে। যেখানে ইন্ডেক্স পড়তেছে সেখানে তো অ্যাভারেজ চলে না। হ্যাঁ, আপনি করতে পারেন অ্যাভারেজ, আপনি এই মুহূর্তে ইবিএল করতে পারেন, অ্যাভারেজ আপনি সিটি ব্যাংক করতে পারেন, আপনি যমুনা ব্যাংক করতে, উত্তরা ব্যাংক কিনেন, অ্যাভারেজ করার দরকার নাই, অ্যাভারেজও করতে পারেন, কিনতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ তার ইপিএস টিপিএস যা আছে, তার শেয়ারের প্রাইস যে অবস্থা সেই অবস্থায় যা খুশি তা করা। ইন্ডেক্স আরও 500 পড়লেও এইসব ব্যাংকের কিছু যায় আসে না, আরও 500 পড়লেও। কিন্তু আরও যদি 500 পড়ে, আপনার পোর্টফোলিওতে যে ট্রেডিং স্টক আছে তার কী হবে, তার কি হবে, এই বিষয়টা বুঝতে হবে। তো সুতরাং আপনি একটা স্টক অথবা স্কয়ার ফার্মা দেখেন, আপনি একটা স্টক ইয়ের মধ্যে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা এত বেশি, আপনি তাকে বলতেছেন সে 180 টাকা 150 টাকায় চলে আসবে, তাহলে আপনি সেল করেন, সেল করার পরে শেয়ার কোন পাগলে কিনে, কারণ আপনি তো জানেন এটা 180 টাকা আসবে, তাহলে ওই পাগল যে পাগল কিনে সে কে, এটা তো আপনাকে মাথায় রাখতে হবে। এটা এমন না যে মানে তাদের কোনো লোনও নাই। ব্যাট বেশি যদি ইনকামও না থাকে সে আপনাকে ডিভিডেন্ড দিয়ে যেতে পারবে। তার ৫,৫০০ কোটি টাকার উপরে রিজার্ভ আছে, আপনি দেখে নেন। আমি ওর পক্ষে মানে ব্যাট বেশির পক্ষে বলতেছি না, কারণ আমার কাছে ব্যক্তিগতভাবে ব্যাট বেশি নাই, পরিষ্কার কথা, আমার কাছে ব্যাট বেশি নাই। কিন্তু আমার কথা হচ্ছে একটা স্টক নিয়ে এলোমেলো কথা বলার আগে চিন্তা ভাবনা করা উচিত, মার্কেট সম্পর্কে বোঝা উচিত। সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে বলবো, ইন্ডেক্স তার সাপোর্ট জোন কিছুটা ভেঙে ফেলেছে মনস্তাত্ত্বিকভাবে। এখন বিনিয়োগকারীরা এই বিষয়টা ভাববে যে আসলে ইন্ডেক্সের একটা সাপোর্ট জোন ছিল, সেটা ভাঙছে। এটা আপনারা আগামী দিনগুলোতে সর্বোচ্চ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। মিনিট চার্টটা নিয়ে আমি যদি বলি, মিনিট চার্টটা আসলে বাজে অবস্থায় আছে, এখানে সরাসরি মিনিট চার্ট নিচে পড়ে গেছে। আগামী দিনগুলোতে আপনারা কিছু সময় অপেক্ষা করুন। রাজনৈতিক ব্যাপারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মার্কেটের জন্য, এর থেকে বেশি কিছু মানে খুবই গুরুত্বপূর্ণ, মার্কেট নয়, রাজনীতিটা এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।